যদি আপনি আজকে সন্ধ্যার ভেতর এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলি নিয়ে কি চরিত্র দেখিছি আর এখন অনেক সর তুলছে অনেকে যে এদের মাফ করে দাও এই জালেমদের মাফ করা মানে মাসরুমের উপরে অবিচার করা আমার ভাইরা আপনি আমান আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশেম আলীর আমি জেলখানায় থাকতে এক কারারক্ষী এসে আমারে কুতুবউদ্দিনের বাড়ি রাজবাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে বলছো হুজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বলেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম মির কাশে মালির যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছে ও যা যা বলেছে একটা মিথ্যা কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ওনারে ডাকলাম ঠিক ঘুম থেকে উঠলো গোসল করে ওযু করে শেষের নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলছে নেন বললাম হো আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে জল্লাদ শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমারে বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি অত মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা জ্বরের পর ফাঁসি তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কিন্তু ওই সময় জান এইটা তো ছেলে গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে যে মানুষকে কর্মসংস্থান করতে পারেন কি তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজার ও যারা অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আটক আছে মরে গেছে সব কিছু তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময় লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সরা হামিম দার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে فرانك رمضان ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا ওয়া ব শিরুবেল জান্নাতিল্লাতে কুমতু আদো আল্লাহ বলেন যারা এই কথা বলে জানলা তুমি আমাদের রব আমি টিকে আছি এ কথার উপরে আল্লাহর সঙ্গে সঙ্গে তার বেপদেপদে পড়লেই ফেরেশতা নাসিল করছে করবে এইজন্যে তাঁত আনাজ চালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালাইকা বহু বচন হাজারো ফেরেশতা তার জন্য আল্লাহ পাঠিয়ে সান্ত্বনা দেয় আল্লাহ তা খফ ও আলাহ তা হাসান ও কোন ভয় নেই কোন চিন্তা নেই বাবসির বিল জান্না ওই জান্নাদের শোষণবাদ গ্রহণ করো আল্লাহ তী কমতু আদম জারওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মীর কাশেম শহীদ উনি আল্লাহর ফেরেস্তাদের দ্বারা শুনতে পেয়েছিলেন সন্তান ব্যারিস্টার আর জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি জান্নাতে প্রবেশ করো তাছাড়া আর কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম কই আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘুমে কাটিয়েছি ঘুম আসে না কি করবো দুই তিনটা ঘুমের পরে খেয়েও ঘুম আসে না অথচ লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি তা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান আটটা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মেসি আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় বসিয়েছে তারা এই মানুষগুলো আর উল্টা পাল্টা এখন পর্যন্ত অনেক সালেম সালেমের দর্শকরা ধারণা করে যাচ্ছে। যে কি করেছে যে আমাদের দেশ থেকে দাঁড়িয়ে দিলো কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আই না ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার

এরপরও জালেমদের পক্ষে আপনি সাফাই গান জালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মুসলিম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মোসাফের অবস্থায় আছি দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম সান এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা ওই হইল তারা হালাল করতো পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করতো তারা অবৈধ বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে এই এদিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এ সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখনই ওদেরকে বহিষ্কার করা লাগবে